বাঁশবেতের তৈরি বিভিন্ন সামগ্রী তৈরি করে স্বাবলম্বী হওয়ার পথে আগরতলার নন্দননগর এলাকার শংকর পাল। বিগত 45 বছর ধরে আগরতলা নন্দননগর এলাকার 60 বছর বয়সী শংকর পাল নামে এক ব্যক্তি বাঁশ বেতের তৈরি চেয়ার, টেবিল, দোলনা, সোফা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামগ্রী বানিয়ে তা বিক্রি করে আজ স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, 80 দশকের দাঙ্গার সময় যখন মানুষজন ভয়ে প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছুটে শুরু করেছিলেন, তখন শংকর পাল নামে ওই ব্যক্তি বাড়ি থেকে পালিয়ে গিয়ে গুয়াহাটি, হিমাচল প্রদেশ থেকে শুরু করে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে আবার ত্রিপুরায় এসে তিনি বাঁশ বেতের তৈরি এই কাজ শিখেছেন। ওনার এই কাজে ওনাকে সাহায্য করেন চাকরিচ্যুত 10,323 জনের মধ্যে একজন শিক্ষক ওনার ছেলে। শিল্পী শংকর পাল আরও জানান, ওনার বেশি অর্ডার ফোনের মাধ্যমে আসে এবং বর্তমান বাজারে বাঁশ বেতের তৈরি বিভিন্ন সামগ্রীর চাহিদা প্রচুর। বাঁশ বেতের তৈরি বিভিন্ন সামগ্রী বিক্রি করে শিল্পী শংকর পালের সংসার চলছে বলে তিনি জানিয়েছেন।
দাদা, কত বছর ধরে এই কাজটা করতেছেন, একটু জোরে কইেন।
45 বছর তো এই যে নিচে।
45 বছর। কিভাবে এই কাজের সাথে আপনি বাঁশ বেতের কাজের সাথে যুক্ত হলেন?
এটা যুক্ত হয়েছি 80 জনের দাঙ্গার সময়, যখন উলট পালট লাগিয়ে গেল, তখন আমি ঘর থেকে বাইরে গেছিলাম, গিয়ে এই কাজটা শিখছি। হ্যাঁ, শিখে অনেক জায়গা ঘুরছি, গুয়াহাটি, ধর্মনগর, গুজরাট, এরপরে হিমাচল প্রদেশ, এরপরে মাদাগাস্কার, অনেক জায়গা ঘুরলাম। এরপরে আবার আইয়া এখানে পূর্বাশার লগে একটা যোগাযোগ করে তখন মাল দেওয়া শুরু করলাম। এইভাবে এত বছর পর্যন্ত কাটাইছি।
চাহিদা কেমন বাজারে?
বাজারে চাহিদা আগে কম আছিল, এখন মোটামুটি ভালোই আছে। এখন মোটামুটি লোকালে আমরা অর্ডার পাই, পূর্বাশার উপরে ভরসা করন লাগে না, এইভাবে আমরা চলতে পারি।
মানে ফোনে অর্ডারে?
হ্যাঁ, ফোনে অর্ডারে, লোকাল কাস্টমার দূর দূরান্ত থেকে যোগাযোগ করে আয়ে।
কি কি আইটেম বানান এখানে?
ফার্নিচার মধ্যে যে কোনো আইটেম কোন, মানে আমরা যেটা করি তো করি, বা ফটো দেখাইলে ফটো দেখাইবেন, ডিজাইন দেখাইলে ডিজাইন দেখাইলে, যেন দেখাইবেন এরকম করে দেব।
এটা আপনার কি নাম?
আমার নাম শঙ্কর পাল।
এটা কোন জায়গা দাদা?
এটা নন্দনগর।
হ্যাঁ, আর টোটাল আইটেম কটা করেন? ফার্নিচার যেন বানান, কটা আইটেম?
ওই তো আপনার ডাইনিং সেটের থেকে শুরু করে sofa set, ordinary garden chair, everything, মানে ফার্নিচার বলতে তো আর শেষ নাই, মুড়া টুড়া আছে, অনেক কিছু আইটেম আছে।
কি নাম কইছেন আপনার?
শঙ্কর পাল।
কোন জায়গা এটা?
নন্দনগর।